আজকে দেখো রান্না হয়েছে পটল দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে আর চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি আর উচ্ছে ভাজি। তো সব রান্না বান্না শেষ, এবার গোছ গাছের পালা। আর এখন দেখো সময় হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করতে গিয়ে আরেক সমস্যা, আজকে সকাল থেকেই মেয়েকে নিয়ে অনেক বকাবকি হয়েছে, একবার মারও খেয়েছে হাতের হাতের মধ্যে একটা থাপ্পড়। সকালবেলা নিজে নিজে খাবো, ও মা মাখন রুটি দিয়েছি, সে এত এত মাখন ডুবাচ্ছে, বললেও শুনছে না, এত এত ডুবাচ্ছে, এত এত মাখন খাওয়া ভালো? খেলো একটা ঝাড়, বকা তো খেলো, আর হাতের মধ্যে একটা থাপ্পড়ও খেলো, একটু হুঁ হুঁ করে কাঁদলো। সেই থেকে শুরু হলো ওর সঙ্গে যুদ্ধ। তারপরে তো খাওয়া দাওয়া হলো, ডাস্টিং হলো, তারপরে পটি করব। একবার পটি করলো, সব পট টট ধুয়ে ধায়ে বসলাম। ও মা খানিকক্ষণ পরে আবার বলছে পটি করব, কিন্তু কিছু করলো না, শুধু হিসু করলো, আবার আমাকে খাটালো। তো এরকম তো আমি তো বলেছি জল ধোয়া করে রাখতে পারি না, সে আবার আমাকে সেটাকেও ভালো করে সাবান দিয়ে ধুয়ে রাখতে হলো, দুবার দুবার খাটালো। এই রকমই করে মাঝে মাঝে, করব বলে তারপরে শুধু হিসু করে। তো যাই হোক, সেই এক হলো। তো তারপরে তো বিছনা গুছালাম। আর আজকে সকালে ঘুম থেকে উঠে না একটু এসির ওপরটা ঝেড়ে দিয়েছি, কি ধুলো পড়েছিল বাবারে বাবা, ঝুল হয়েছিল। দেখো কয়েকদিন হলো তাতেই অবস্থা, রাস্তার ধারে বাড়ি থাকলে যা হয়। তো পরিষ্কার করলাম, তারপরে বিছানা গুছালাম, ওর জল ঢাললাম, সেগুলোকে বোতলগুলোকে ধুলাম, ডাস্টিং করলাম, ওকে ফ্রেশ করলাম। এবারেই জুস নিয়ে বসেছি। এই জুস নিয়েও আরেক ঝামেলা। লাস্টবার দেখো না খেতে গিয়ে, আর বলছি আস্তে আস্তে খা, সে একবারে খেতে চাইছে, যদিও অল্প অল্প করে দিচ্ছি, একবারে খেতে গিয়ে আর ফেলছে, কি অবস্থা। তো লাস্টে বকাও খেলো, কারণ গায়ে ময়লা হচ্ছে ঠিক আছে, কিন্তু জিনিসটা নষ্ট হলে তো খেতে না পারলে সে নিয়ে লাস্টে দেখবে না বকছি, আমার দিকে তাকিয়ে রয়েছে। আর ভয়েস ওভার দিতে হলো, কারণ পাশের বাড়ির ছেলেটা এত জোরে গান চালিয়েছে, ওই জন্য কিছু বলতে পারছি না, তাই বলে শ্যুট করে নিই, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। তো এই নিয়ে সকাল থেকে দু তিনবার ঝাড় খেয়েছে আমার কাছ থেকে। মাঝে মাঝে এত দুষ্টুমি করে না, অত্যাধিক বেশি করে। এই যে এটাই লাস্ট, দেখো না গায়ের মধ্যে ফেলবে, তারপরে বকা দেবো। তো তারপরে এখন ঘর দোর মোছামুছি হবে, তারপরে দুষ্টুটাকে স্নান করাবো। ও এইটাই লাস্ট, ওটা ছিল না। এই যে পুরো ঢেলে দিলাম, একটু একটু করেই দিচ্ছি, এই পড়লো। হ্যাঁ এই রকমই করে। তো ঠিক আছে, এখন স্নান টান করাবো। ছাদে এসছি মেয়েকে নিয়ে, রোদ নেই, মাঝে মাঝে দেখা দিচ্ছে কিন্তু রোদ নেই, ছায়া পুরো, আর হাওয়া দিচ্ছে। ঘরের মধ্যে অনেক দুষ্টুমি করছে।
তাই একটু ছাদে এলাম ওকে নিয়ে। এই যে ঘর মুছছে তো, ঘর ঠর মোছা হলে ওকে স্নান করাবো, ততক্ষণ একটু ঘুরি। একটু রোদ আছে হালকা হালকা, কিন্তু হাওয়াও আছে, চোখ তাকানো যাচ্ছে না তো হাওয়া। হলো বলে বৃষ্টি আজকে। খুব গরম, প্রচুর গরম, ব্যবসা গরম একদম। মামাম ওদিকে যায় না, ঠিক আছে এটাকে দেখি বাবা, ন্যাড়া ছাদ, পরে আসছি।
আরে খেলবো না।
না না, ঝগড়া করছে প্লেটটার সাথে দুজনে। স্নান করে দিয়েছি, গরম, ভ্যাপসা গরম, তাই খালি গায়ে রেখেছি।
খেলে খেলে করবে।
এই যে একটা পঁয়ত্রিশ। আর আজকে রান্না বলতে ভাত, উচ্ছে ভাজি, কালকের বাস মাংসের তরকারি, আর আজকে এই যে কুমড়ো আলু চিংড়ি দিয়ে একটা তরকারি। রোদ নাই কিন্তু ভ্যাপসা গরম, প্রচুর গরম লাগছে। আমিও মাথায় জল দিলাম, স্নান করলাম না, জল দিলাম, মানে মাথা ঘষলাম না কিন্তু জল দিলাম। আর ওকেও আজকে গরমটা না কেমন বলো তো, রোদ নাই কিন্তু গরম আছে, ভ্যাপসা গরম, ওই জন্য ওকেও আজকে হালকা গরম জলে স্নান দিয়েছি, ঠান্ডা জল, জলটা দেখলাম ঠান্ডা ঠান্ডা, আর খালি গায়ে রেখেছি। একবারে কাপড় চোপড় পরিয়ে এসি চালিয়ে ঘুম পাড়াবো। প্রচুর গরম লাগছে, ভ্যাপসা গরম একটা। অন্যদিন স্নান করে এসে আরাম লাগে, আজকে লাগছে না। তো মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়া করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হবে। গুড ইভিনিং, এখন পৌনে সাতটা বাজে। সন্ধ্যেবেলা মেয়েকে খাইয়ে এখন ওখানে খেলা করছে আর পটি করছে। সকালে ঠিক করে করেনি, এখন আবার বললো, জানি না শিওর না, বললো ডাইপারটা এখনো মানে ফ্রেশ করায়নি, তাই বললো, তো বললো একবারে ফ্রেশ মানে করে নে তারপরে ফ্রেশ করাবো, তাই বসে রয়েছে। আর আমি এখন এই কাজটা করব। তো খাওয়ানো হয়ে গেছে, এবারে এই যে জলটা বললাম না সকালে এই যে বোতল ফোতলগুলো ধুয়ে রেখেছিলাম, এই বোতলটা ধুয়েছিলাম, একবার ফ্লাক্স একবার বোতল, এইভাবে ধুয়ে ধুয়ে করি। তো বোতলটাকে ধুয়ে রেখেছিলাম, তারপরে এই যে এখন জলটা সকালেই ফুটিয়ে রেখেছিলাম, সেটাকে ঠান্ডা হয়ে গেছে, এখন সেটাকে ঢেলে নেবো। আর ওয়েদারটা খুব সুন্দর, একদম মিষ্টি ওয়েদার। তরকারি পাতি সব গরম করা হয়ে গেছে, কারণ দুপুরবেলা অনেক গরম লাগছিল, ভ্যাপসা গরম বললাম না। এখন আবার ধুয়ে ধায়ে জল ফুটিয়ে রেখে দেবো।
ফুটিয়ে রেখে দেবো, সারা রাত যা খাবে খাবে, আবার সকালে উঠে তখন আবার যেটা কমে যাবে সেটা দেবো। ঠান্ডা না হলে তো খাওয়ানো যাবে না, ওই জন্য সকালে ফুটিয়েছি, এখন ঠান্ডা হয়ে গেছে। ঠিক আছে, এটাকে গুছাই। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝিরি খুব একটা জোরে পড়ছে না, বলতে পারছি না পরে হবে কিনা, এখন তো পড়ছে। সারাদিন সেজে সেজে এই শুরু হলো, দেখা যাক কি হয় পরে, কতটা জোরে হয় নাকি পরে শেয়ার করব কি অবস্থা হয়। ভালোই হচ্ছে বৃষ্টি, বেশ জোর আছে, বিদ্যুৎও চমকাচ্ছে।
ঠান্ডা লাগছে না এখন।
এখন থোড়ি না ঠান্ডা লাগবে, এত তপতপে গরম, তার মধ্যে বৃষ্টি।
দেখতে পাচ্ছ?
কন্টিনিউ কয়েকক্ষণ বৃষ্টি হলে মাটি ঠান্ডা হবে, তারপরে গিয়ে বৃষ্টি ঠান্ডা।
আমি প্রার্থনা করছি, আল্লাহ প্রার্থনা করছি, চালির গন্ধ পাচ্ছি।
কাপড় চোপড় সব তুলে নিলাম, এই যে মেয়েরগুলো এখানে মেলে দিয়েছি, আমারগুলি সাইডে এই পাশের দড়িতে আছে, এই যে এখানে মেলে রেখেছি, এখানে অতটা ছাট আসছে না।
মা ঘুরে দেখি হ্যাঁ বৃষ্টি হচ্ছে। কালা
বেশ খানিকক্ষণ বৃষ্টি হলে তাহলে ঠান্ডা হবে, না হলে মাটির ঠান্ডা হতে টাইম নেবে। মুষলধারায় বৃষ্টি পড়ছে, এটাকে বলে বৃষ্টি। ঠান্ডা হয়ে গেছে অলরেডি। রাতে আজকে বিশাল ঘুম হবে, কোনো এসি ফেসির দরকার নেই, এসির প্লাগ খুলে দিয়েছি, বিদ্যুৎও চমকাচ্ছে, প্লাস যা বৃষ্টি পড়ছে আর দরকার নেই। ওই যে প্লাগ খুলে দিয়েছি আমি, এর আর কোনো দরকার নেই আজকের জন্য, টাটা। সব এই যে কাপড় চোপড় আমারগুলোও তুলে নিলাম, খালি টাওয়ালটা বাইরে রেখেছি, কিচ্ছু হবে না। না না, ও এর মধ্যেখানে এতটা জায়গা আছে না, মা বলছে ওতে জল পড়ে ঘরে আসছে না তো, এতটা জায়গার মধ্যে আসে নাকি। বিশাল বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, বিশাল বিশাল। ও আজকে রাত একদম শান্তিতে ঘুমানো যাবে, ন্যাচারাল এসি। সব ভিজে ভিজে কচি কাঁচাগুলো যাচ্ছে। ওই যে যাক শান্তি। আরে এই যে দুষ্টুটা বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ে কেমন কোলের মধ্যে ঢুকে রয়েছে। হাদু করলে একটুখানি ফ্রেশ করিয়ে দিলাম, দিদনের কোলে ঢুকে রয়েছে, খেলা করছে, খেলা করতে করতে। এটা ভীতু একটা। আমার যিশু বাবা কি করছে?
দুটো তুলছে না।
ফটো তুলছে না, যিশু বাবা ফটো তুলছে।
ঠিক আছে, খেলা করি একে নিয়ে।
তোর মতন ভীতু, দিদি একটা
আহ কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মন ভরে যাচ্ছে।
দিদি একটা ভীতু, তুমিও একটা ভীতু।
এই রকমের কাছে এটা ভগবানের ন্যাচারাল এসি একটা। ঠিক আছে, সাড়ে নটা বাজে আর এখনো বিদ্যুৎ চমকাচ্ছে। আর যা একটা ঠাটা পড়লো না, এখানেই কোথাও পড়েছে একটা, বিশাল আওয়াজ হলো, মনে হচ্ছে কোথাও পড়েছে, মানে বাজ।
কার কার সর্বনাশ হলো,
দেখি কি হলো কি জানি, মানে বিশাল আওয়াজ হলো, বিশাল, এখনো চমকেই যাচ্ছে।
কোথায় সর্বনাশ হলো?
আর মুষলধারে বৃষ্টি হলো, মুষলধারায়, বাবা। দেখো না পুরো একদম থেকে থেকেই পুরো আকাশ দেখলে খালি কেমন বিশাল বিশাল। আমার মেয়ে বলছে মুসুল মানি বৃষ্টি হলো, মুষলধারায় মা। যাই হোক, জানি না আবার রাতে কি হবে।
পায়ে ফায়ে লেগে যাবে সব তার, পা কেটে যাবে রে বাবা।
এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু বিদ্যুৎ এখনো চমকাচ্ছে।
বড় বড়
তো আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, খাবো।
বড় বড় ইঞ্জেকশন দিতে হবে।
তো এবার মেয়েকে খাওয়াবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
উঠবি না, উঠবি না, উঠবি না।
তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.